আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের 54 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। পার্ট 4, মাদকাসক্তির বিরুদ্ধে জনমত গঠন। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, খেয়াল করো, একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে, আশা করি ভালো হবে। মাদকাসক্তির বিরুদ্ধে জনমত গঠন। দেখো আমরা মাদকাসক্তির বিরুদ্ধে কীভাবে জনমত গঠন করতে পারি আজকের এই ভিডিওর মাধ্যমে সে বিষয়টা জানতে পারবো। মাদকাসক্তি বর্তমান সমাজের জন্য একটি বড় সমস্যা। মাদকাসক্তি কি বর্তমান সমাজের জন্য একটি বড় সমস্যা। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও মাদকাসক্ত ব্যক্তির সংখ্যা দিন দিন বেড়ে চলেছে এবং তা ক্রমান্বয়ে প্রকট আকার ধারণ করেছে। বলছে কি, মাদকাসক্তি বর্তমান সমাজের জন্য একটি বড় সমস্যা। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশেও বর্তমানে এরা বেড়ে চলছে এবং ক্রমান্বয়ে এরা খুব খারাপ আকার, মারাত্মক আকার ধারণ করেছে। যারা মাদকদ্রব্য গ্রহণ করে তারা তাৎক্ষণিকভাবে মৃত্যুমুখে পতিত হয় না বটে, কিন্তু মাদক গ্রহণের কারণে তারা নানা ধরনের শারীরিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়। যারা মাদকাসক্তি গ্রহণ করে তারা মৃত্যু হয় না বটে, ঠিক আছে, কিন্তু তারা নানা রকম সামাজিক সমস্যার সম্মুখীন হয়। এখানে সে কথাটা বলা হয়েছে, ঠিক আছে। এখন এর করণীয় কি, এতে মুক্তি আমরা কীভাবে পেতে পারি সে বিষয়গুলো আমাদের ধারণা নিতে হবে। মাদকের কারণে শুধু যে মাদকাসক্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তা নয়, খেয়াল করো, মাদকাসক্ত ব্যক্তির মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জীবনে এর প্রভাব পড়ে এবং সবাই ক্ষতিগ্রস্ত হয়। খেয়াল করো যে মাদকাসক্ত যে ব্যক্তি পান করে শুধু সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় না, তার মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে সবার উপরে একটা প্রভাব পড়ে এবং সবাই ক্ষতিগ্রস্ত হয়। মাদকাসক্ত ব্যক্তিরা মাদকের অর্থ জোগাড় করার জন্য চুরি, ডাকাতি, খুন, রাহাজানি সহ বিভিন্ন অসামাজিক ও বেআইনি কাজকর্মে লিপ্ত হয়, যা ব্যক্তি, পরিবার, সমাজ ও জাতির জন্য খুবই ক্ষতিকর। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, যারা মাদকাসক্ত, মাদক গ্রহণ করে তাদের অর্থের প্রয়োজন হয়। এই অর্থ যোগান দেওয়ার জন্য তারা চুরি, ডাকাতি, রাহাজানিমূলক খারাপ অসৌজন্যমূলক কাজ করে বা লিপ্ত হয়, যা ব্যক্তি, সমাজ, পরিবার সবার জন্য কি জাতির জন্য ক্ষতিকর। ঠিক আছে। মাদকাসক্তির ভয়াবহ পরিণতি থেকে যুব সমাজ সহ দেশের সবাইকে রক্ষা করতে হলে মাদকদ্রব্যের বিরুদ্ধে সবাইকে সচেতন ও সোচ্চার করতে হবে।
কি বলছে? মাদকাসক্তির যে ভয়াবহ পরিণতি আছে এর থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে দেশে সবাইকে এগিয়ে আসতে হবে এবং মাদক দ্রব্যের বিরুদ্ধে সবাইকে সচেতন হতে হবে এবং সোচ্চার হতে হবে এবং আইন প্রয়োগ করতে হবে কঠোরভাবে। মাদকদ্রব্য যাতে সহজে না পাওয়া যায় তার জন্য যে আইন আছে সেই আইনে যথাযথ প্রয়োগ করতে হবে। মাদকের বিরুদ্ধে সবাইকে সচেতন করে তুলতে হবে, জনমত গঠন করতে হবে। যে আইন আছে মাদকদ্রব্য, সেই আইন প্রয়োগ করে ব্যবস্থা নিতে হবে যাতে মাদক গ্রহণ করতে না পারে, জনমত গঠন করতে হবে সবাইকে। বিভিন্ন প্রচার মাধ্যমে স্লোগান ব্যবহার করা ছাড়াও আরও যেভাবে মাদকের বিরুদ্ধে জনমত সৃষ্টি করা যায় সেগুলো আছে, মানে বিভিন্ন প্রচার মাধ্যমে স্লোগান ব্যবহার করে এই মাদক দ্রব্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাছাড়া আরো কি কি করা যায় সেগুলো আমরা এখন জানবো। দেখো কি বলছে, রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা ইত্যাদিতে বিভিন্ন প্রকার মাদকদ্রব্য গ্রহণের ক্ষতিকর দিক তুলে ধরা। কোথায়? রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকায় এই মাদকদ্রব্যের বিভিন্ন ক্ষতিকর দিক আছে সেগুলো তুলে ধরতে হবে। তারপরে 2 নম্বরে মাদকদ্রব্যের অপব্যবহার ও ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন তথ্য প্রচার করতে হবে। কিতে? রেডিও, টেলিভিশনে, পত্রপত্রিকায়, মানুষের মুখে মুখে, ঠিক আছে। 3 নম্বরে মাদক বিরোধী সভা সমিতি, পথ নাটক, গান, কবিতা, নাটক, যাত্রাপালা, অভিনয়, র্যালি ইত্যাদি ব্যবস্থা করা। যে মাদক বিরোধী সভা করা, পথ নাটক করা, গান করা, কবিতা করা, নাটক করা, যাত্রাপালা করা, অভিনয় করা এবং এরা সবাই মিলে এলাকার র্যালি ব্যবস্থা করা মাদকের বিরুদ্ধে। 4 নম্বরে মসজিদ, মন্দির, গির্জায় মাদক বিরোধী ধর্মীয় বিধান তুলে ধরা এবং মাদক গ্রহণের ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা এবং মাদক গ্রহণ থেকে বিরত থাকার জন্য সবাইকে উদ্বুদ্ধ করা। আমাদের যে মসজিদ, মন্দির, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান আছে না, সেখানে এর ধর্মীয় বিধানগুলো তুলে ধরতে হবে, এর ক্ষতিকর দিকগুলো তুলে ধরতে হবে এবং সবাইকে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। 5 নম্বরে মাদক ও ধূমপান বিরোধী দিবস পালন সহ অন্যান্য সময়ে বিদ্যালয়ে মাদক বিরোধী বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা করা, যেমন দলগত আলোচনা, বিতর্ক প্রতিযোগিতা, লিফলেট বিতরণ, পোস্টার প্রদর্শন। কি বলছে? এই যে বিভিন্ন দিবস আছে মাদক বিরোধী দিবস, সেই দিবসে এবং তাছাড়া আমাদের যে বিদ্যালয় আছে পড়াশোনা করে শিক্ষার্থীরা, সেখানে দলগত আলোচনা করে, বিতর্ক প্রতিযোগিতা, পোস্টারের মাধ্যমে, লিফলেটের মাধ্যমে এগুলো কি প্রতিরোধ করতে হবে, প্রদর্শনী করতে হবে, সবাইকে সচেতন করে তুলতে হবে। 6 নম্বরে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন অফিস, সংস্থা, দপ্তরকে ধূমপান ও মাদক মুক্ত এলাকা ঘোষণা পূর্বক তা কার্যকর করা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, সংস্থা, যে মাদক মুক্ত এলাকা ঘোষণাপূর্বক তা কার্যকর করতে হবে। 7 নম্বরে বিদ্যালয়ের খাতা নোটবুকের মলাটে মাদক বিরোধী স্লোগান দিয়ে সবাইকে বা সকলকে সচেতন করা। কি বলছে? যে বিদ্যালয়ের খাতা আছে, নোটবুক আছে শিক্ষার্থীদের, সেই খাতার স্লোগান, মাদক বিরোধী স্লোগান দিয়ে সবাইকে সচেতন করতে হবে। খুব চমৎকার একটা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা প্রশ্ন আসতে পারে যে মাদকের বিরুদ্ধে কিভাবে আমরা একটা জনমত সৃষ্টি করতে পারি, তার বিরুদ্ধে বর্ণনা দাও। এই যে 7টা হিংস আছে চমৎকার, এগুলো কিন্তু গুরুতর প্রশ্নের উত্তর হয়ে যাবে। তোমরা এখান থেকে ভালো করে দেখে বুঝে পড়ো। আবার দেখো, জনসচেতনতা সৃষ্টির সময় মাদক কিছুই দেয় না, বরং কেড়ে নেয় সবকিছু। দেখো চমৎকার প্রশ্ন, যে জনসচেতনতা সৃষ্টির সময় মাদক কিছুই দেয় না, বরং কেড়ে নেয় সবকিছু, এরূপ স্লোগান দিয়ে বিভিন্ন মাধ্যমে প্রচারণা চালাতে হবে। চমৎকার শব্দ বা সেন্টেন্স বলতে পারো, বাক্য বলতে পারো। কি বলছে? মাদক কিছুই দেয় না, বরং কি আমাদের সবকিছু, অর্থ, সমাজ, ধন সম্পদ যা আছে, নিজের পরিবার পরিজন সব ধ্বংস করে দেয়, সব নষ্ট করে দেয়, সব কিছুই কেড়ে নেয় কে? এই মাদক। এটা প্রচারণা চালাতে হবে। মাদক সেবীরা মনে করে মাদক মানুষকে দুঃখ ভুলতে সাহায্য করে এবং আনন্দ দেয়, এটা একেবারেই ভুল ধারণা। মাদক বরং আরো যন্ত্রণা টেনে আনে। কাজেই পরিচিত জনের মধ্যে কেউ মাদকাসক্ত হয়ে পড়লে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে তাকে এই সর্বনাশা পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা। যে মাদক কি কত খারাপ জিনিস, যন্ত্রণাদায়ক, আমাদের আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী পরিজন আছে, বন্ধু বান্ধব আছে, সবাইকে এই ব্যাপারে সচেতন করে তুলতে হবে এবং যারা আমাদের আত্মীয় স্বজন এগুলো জড়িত সবাই মিলে আমরা তাকে এগুলো থেকে মুক্ত করার চেষ্টা করতে হবে। ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখাটা কাজ আছে, আমি একটা স্লোগান তৈরি করো যার সাহায্যে মাদকের বিরুদ্ধে জনগণকে আকৃষ্ট ও সচেতন করা যাবে। চমৎকার একটা কাজ। আমরা এই কাজের উপরে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কাজের প্রশ্নগুলো সমাধান করে দিব। তো আমরা পরবর্তী আলোচনা করবো। দেখো এখানে বলছে কি, কাজ 2, তোমার এলাকায় ধূমপান বিরোধী প্রচারণা চালাতে তুমি কি করবে? তুমি কি করবে? তুমি এই প্রশ্নটার উত্তর কিন্তু এখান থেকে দিতে পারো যে 7টা হিংসা আছে, এই যে কি কীভাবে জনমত সৃষ্টি করতে পারো, এই 7টা হিংসা আছে। এখানে বলছে 5টা লেখার জন্য, তুমি ওখান থেকে প্রায় যেই 5টা সহজ হয় সেই 5টা এই বক্সে লিখে দিলেই উত্তর হয়ে যাবে। ঠিক আছে? তো সেক্ষেত্রে এবার আমরা আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো। দেখো পার্ট 5, HIV অথবা এইডস কি?
ঠিক আছে, আমরা এখন এইচআইভি ও এইডস সম্পর্কে বিস্তারিত জানবো। দেখো এখানে কি বলছে, শুরুতে আমরা এইচআইভি ও এইডস দুটি ইংরেজি শব্দ। কি দুটা ইংরেজি শব্দ? শব্দ দুটি পূর্ণাঙ্গ রূপ হচ্ছে human immuno deficiency virus, HIV। দেখো সংক্ষেপে বলে এইচআইভি। এইচআইভির পূর্ণরূপ কি বা ফুল মিনিং কি? এটা হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। ঠিক আছে, এই যে এইচআইভির ফুল মিনিং বা পূর্ণরূপ, ঠিক আছে, এখান থেকে দেখে নেবা এবং শিখে নেবা। আবার দেখো এই যে এইডস আছে, এখন আমরা এইডস এর পূর্ণরূপ জানবো। এই যে AIDS, acquired immunity deficiency syndrome, সংক্ষেপে বলে এইডস। দেখো এই যে এইডস এর পূর্ণরূপ অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম, সংক্ষেপে বলে এইডস। এইডস এর পূর্ণরূপ কি বা ফুল মিনিং কি, এইটা উত্তর। ঠিক আছে, এখান থেকে ভালো করে দেখে নাও। এইচআইভি একটি অতি ক্ষুদ্র বিশেষ ধরনের ভাইরাস যা কোনো মানুষের শরীরে নির্দিষ্ট কয়েকটি উপায়ে প্রবেশ করে রক্তের শ্বেতকণিকা ধ্বংসের মাধ্যমে তার রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। চিন্তা করছো, মানে খুব একটা গুরুত্বপূর্ণ ক্ষুদ্র বিশেষ একটা ভাইরাস যা মানুষের রক্তের মাধ্যমে শরীরে প্রবেশ করে রক্তের শ্বেতকণিকা ধ্বংস করে দেয়, ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়। মানে কি, মানুষের যে আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কে? এই শ্বেতকণিকা। আর যখন এই যে ভাইরাসটা ঢোকে তখন এই শ্বেতকণিকাটাকে মেরে ফেলে, তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন এই মানুষ আস্তে আস্তে নানা রকম রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তখন সে ব্যক্তি নানা ধরনের রোগ যেমন ডায়রিয়া, যক্ষা, নিউমোনিয়া প্রভৃতি রোগে ঘন ঘন আক্রান্ত হয় এবং কোনো চিকিৎসায় এই সমস্ত রোগ ভালো হয় না। তখন দেখি নানা রকম রোগ আক্রান্ত হয় কিন্তু চিকিৎসা ভালো হয় না। এইচআইভি সংক্রমিত কোনো ব্যক্তির এরূপ অবস্থাকে এইডস বলা হয়। দেখো এইডস কাকে বলে? এই যে যে ব্যক্তি নানা ধরনের রোগ যেমন ডায়রিয়া, যক্ষা, নিউমোনিয়া প্রভৃতি রোগে ঘন ঘন আক্রান্ত হয়, কোনো চিকিৎসায় এই সমস্ত রোগে ভালো হয় না, তখন এই অবস্থাকে বলা হয় কি, অথবা এইচআইভি সংক্রমিত কোনো ব্যক্তির এরূপ অবস্থাকে এইডস বলে। ঠিক আছে, এইচআইভি কোনো ব্যক্তির শরীরে প্রবেশের পর সাথে সাথে কোনো লক্ষণ দেখা যায় না। আমরা জানবো কয় বছর পরে এরা দেখা দেয়। এইডস হিসেবে প্রকাশ পেতে বেশ কিছুদিন সময় লাগে। এটা জীবাণু শরীরে প্রবেশ করলে সাধারণত প্রকাশ পায় না, কিছুদিন সময় লাগে। সাধারণত এটা মনে করা হয়ে থাকে যে এইচআইভি সংক্রমণের শুরু থেকে এইডস হওয়ার সময় 6 মাস থেকে বেশ কয়েক বছর হতে পারে। মানে কি বলছে, এইডসটা শরীরে প্রবেশ করার পর সংক্রমণ শুরু থেকে দেখা যায় 6 মাস থেকে বেশ কয়েক বছর সময় লেগে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে 5 থেকে 10 বছর অথবা তার বেশিও সময় পরে এইডস ধরা পড়ে। কিছু কিছু ক্ষেত্রে কি এইডস প্রকাশ পেতে 5 থেকে 10 বছর সময় লাগে। ঠিক আছে, দেখো কি বলছে, এই সময়কালকে সুপ্তাবস্থা বলে। কোনটাকে? যে এইডস সংক্রমণের পর প্রকাশ পেতে 5 থেকে 10 বছর সময় নেয়, এই সময়টাকে বলা হয় কি সুপ্তাবস্থা। ঠিক আছে, পরীক্ষা প্রশ্ন আসতে পারে সুপ্তাবস্থা কি? এই সময়ের মধ্যে এইচআইভি আক্রান্ত ব্যক্তির মাধ্যমে সুস্থ ব্যক্তি সংক্রমিত হতে পারে। শিক্ষার্থীরা, আমরা এইচআইভি আক্রান্ত হওয়ার পরে অন্য ব্যক্তি কীভাবে আক্রান্ত হয় তার মাধ্যমে সে বিষয়গুলো পরবর্তী ক্লাসে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিব। আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।